একই আনকোরা লেগ স্পিনারের বলে নেটেই কাপাকাপি। ম্যাচে ঘূর্ণিবাজ রিশাদের সামনে কি চোখে সর্ষে ফুল দেখবে ক্যারিবিয়ান ব্যাটাররা? গায়ের জোরে ব্যাট চালালেই কি হয়, ব্যাটে বলে কানেকশন করতে লাগে স্কিলও। ওয়ানডে সিরিজে এক ডজন ক্যারিবিয়ানকে পকেটে নেয়া রিশাদ চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজেও হতে পারেন এক্স ফ্যাক্টর। ঢাকার কালো উইকেট ছিল না ভালো, চট্টলার বাইশ গজে ব্যাটাররা ছড়াবে আলো। মিরপুরে শুধু অবাক হননি, মোবাইলে ধারণ করেও রেখেছিলেন হেমিংয়ের আলোচিত সমালোচিত পিচ। সাগর পাড়ের উইকেট দেখে মুখ ভরা হাসি ওয়েস্ট ইন্ডিজ গুরু ড্যারেন স্যামির। তৃতীয় ওয়ানডে শেষে প্রেস কনফারেন্সে বলেছিলেন, বাংলাদেশের সেরা উইকেট হয় চট্টলায়। বন্দর নগরীর পিচের রঙের সাথে চরিত্রও ভালো হবে। স্যামির শরীরী ভাষা দেখে ধরে নেয়াই যায়। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন, যদিও নামকরা ক্রিকেটাররা নানান দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতেই মুখিয়ে থাকেন। দেশের জার্সিতে নারিন, পুরান, রাসেলদের দেখা মেলা ভার। দুই অভিজ্ঞ রভম্যান পাওয়েল আর জেসন হোল্ডারকে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারেন কোচ স্যামি। সাবেক কাপ্তান পাওয়েল মিডল অর্ডারে ধুন্ধুমার ব্যাটিং করায় পটু। টি টোয়েন্টিতে Holder utility cricketer, medium pace সাথে ভ্যারিয়েশন, ব্যাট হাতে বড় বড় ছক্কা হাঁকাতেও জানেন। Brandon King, Shai Hope, Sherfane Rutherford, Rovman Powell, Roston Chase. পিচে টার্ন কম হলে বল ব্যাটে আসলে ওরা হয়ে যেতে পারেন বিধ্বংসী। স্কোরবোর্ডে আরামসে তুলতে পারেন একশো আশি থেকে দুশো রান। স্যামি পিচে মুগ্ধ, বোলার কিংবা ব্যাটারদের নিয়েও নেই অত চাপ। প্রতিপক্ষ কোচের যত দুশ্চিন্তা ফিল্ডিং নিয়ে। মিরপুরের শেষ ওডিআইতে সফররতরা ক্যাচ ছেড়েছেন একের পর এক।
You know, I think we dropped, I think I counted five, six, six of them, and one didn't go to hand because one was too wide early up.
Catches win matches, দারুণ ফিল্ডিং ছোট ফরম্যাটে গড়ে দিতে পারে বড় পার্থক্য। সেই বার্তা দিয়েই চট্টলায় প্রথম প্র্যাকটিসে ফিল্ডিংয়েই বেশি জোর দিয়েছেন ওস্তাদ ড্যারেন স্যামি।
নাটকীয়তায় ভরা ওয়ানডে সিরিজ শেষ করার পর এবার টি টোয়েন্টি সিরিজের দিকেই চোখ রেখেছে বাংলাদেশ। ফরম্যাট চেঞ্জ, তাতে চেঞ্জ হয়েছে স্কোয়াডে। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন লিটন কুমার দাস, তাতে বৃদ্ধি পেয়েছে দলের শক্তি। একাদশে কি ফিরবেন জাকের, নাকি সোহানের উপর ভরসা রাখবেন ক্যাপ্টেন? ছন্দে থাকা টি টোয়েন্টি ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, তাই জানবো রিপোর্টে। ওয়ানডে ফরম্যাটে দারুণ এক সিরিজ জয় করেছে বাংলাদেশ। এবার চোখ টি টোয়েন্টি সিরিজের দিকে। এই ফরম্যাটে বরাবরই ফেভারিট ক্যারিবিয়ানরা, তবে বাংলাদেশ কাউকে ছেড়ে কথা বলে না। অন্তত দু হাজার পঁচিশ সালে যে লিটনের নেতৃত্বে দারুণ সময় কাটাচ্ছে দল, তাতে এবার টি টোয়েন্টি ট্রফিটা ঘরে রেখে দিতে চাইবে টাইগাররা। আগামী সোমবার শুরু হচ্ছে তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ। বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তিন ম্যাচ সিরিজ। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে একই মাঠে।
টি টোয়েন্টি ক্রিকেটে দুবার বিশ্বকাপের শিরোপা জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। মনে হতেই পারে যেন এই ফরম্যাটে তাদের সাথে যোজন যোজন পার্থক্য বাংলাদেশের। যদি এমন মনে হয় তবে এটা একেবারেই ভুল ধারণা। এখন পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটে দু দলের মাঝে দেখা হয়েছে উনিশ বার, যেখানে নয় বার জিতেছে ওয়েস্ট ইন্ডিজ ও আট বার জিতেছে বাংলাদেশ। বাকি দুই ম্যাচ হয়েছে পরিত্যক্ত। সব মিলিয়ে বাংলাদেশ যেমন একটু পিছিয়ে আছে, তেমনি পিছিয়ে আছে ঘরের মাঠেও। পাঁচ দেখায় তিন জয় ক্যারিবিয়ানদের, দুইবার জিতেছে বাংলাদেশ। সব মিলিয়ে তাই বলা যেতেই পারে একটি কঠিন লড়াই অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। তাই নিজেদের সেরা একাদশ সাজিয়েই আগামী সোমবার মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। তবে এই ম্যাচকে সামনে রেখে কেমন হবে লিটনের একাদশ, সেটাই চলুন দেখে নেওয়া যাক এক নজরে। ওপেনার হিসেবে এখন সাইফ হাসানের দলে জায়গা পুরোপুরি পাকা। শেষ ম্যাচে দারুণ পারফরমেন্স দেখিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন শুধু মাঝে দুটি ম্যাচ বাজে কেটেছে তার, তবে আবারও প্রস্তুত হচ্ছেন তিনি নিজের দায়িত্ব পালনে। প্রশ্ন হচ্ছে কে হবে তার ওপেনিং সঙ্গী? ডানহাতি বাহাতি যদি বিবেচনা করা হয় সেক্ষেত্রে পারভেজ হোসেন ইমনের সুযোগ পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এছাড়াও দুয়ে দুয়ে চার মেলাতে গেলে সাম্প্রতিক ব্যর্থতায় তামিমের বাদ পড়ার সম্ভাবনাও বেশি। তিন নম্বরে ব্যাট করবেন দলের অধিনায়ক লিটন কুমার দাস। এখানেই সম্প্রতি সাফল্য পেয়েছেন তিনি। এশিয়া কাপের শেষ দিকে ছিটকে যান ইনজুরির কারণে, নয়তো কে জানে বাংলাদেশ পৌঁছে যেতে পারত ফাইনালে। চার নম্বর পজিশনে খেলবেন দলের অটো চয়েস হৃদয়। যদিও তার পারফরমেন্স কথা বলছে না তার পক্ষে, তবুও তাকে রেখেই একাদশ সাজায় বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর পজিশন কিংবা উইকেট কিপিং। লিটনের ফিরে আসার মধ্য দিয়ে সোহান ও জাকের আলীর মধ্য হতে একজনকে বাদ পড়তে হবে, সেটা অনুমেয়। যেহেতু আফগান সিরিজ জয়ের মূল নায়ক ছিলেন সোহান, তাই তিনি দলে থাকছেন নিশ্চিতভাবেই। সেক্ষেত্রে বাদ পড়বেন জাকের আলী। এদিকে ছয় নম্বর পজিশনে থাকতে পারেন শামীম পাটোয়ারি, তাতে আরেকজন বোলিং অপশন যুক্ত হবে দলে। স্পিন বোলিং নির্ভর একাদশে আরও থাকবেন শেখ মাহাদি। আট নম্বর পজিশনে রিশাদের উপস্থিতি ব্যাটিং গভীরতা বাড়াবে। তিনজন ফাস্ট বোলার নিয়ে নামতে পারে দল। সেক্ষেত্রে একাদশে থাকবেন মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও তাসকিন আহমেদ। এই একাদশ নিয়েই মাঠে নামতে পারে বাংলাদেশ।